এবারে উত্তরীয় পড়িয়ে দেবেন আমাদের ক্লাবের সম্পাদক মাননীয় মহারাজজিকে অনুরোধ করব। স্মারক রয়েছে আমাদের আহ্বান জানানো। এবং বিল্টু, তুমি আমাদের শ্রদ্ধেয় রবীন্দ্রনাথ ঘোষ মহাশয়কে উত্তরীয় পড়িয়ে দেবে এবং সঙ্গে আমাদের যে টোকেনটা রয়েছে এটা উঠিয়ে দেবে হাতে। আমি চিন্ময়কে বলবো, চিন্ময় তুমি যাবে আমাদের ভাতৃপ্রতিম তোনতাই তুমি চলে আসবে, দ্রুত উত্তরীয় পড়িয়ে দাও। এবং এবারে আমি আহ্বান জানাচ্ছি রাজু।
এবার আমাদের ভাতৃপ্রতিম সায়নদীপকে উত্তরীয় পরিয়ে বরণ।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নারী জাতির মধ্যে স্ত্রী সমস্তা সকলা জগৎসু। ফলে তখনই সেই পুজো সার্থক। পুজো কেবলমাত্র মূর্তিতে নয়, এই পুজো এটা হচ্ছে, আপনারা যারা শুনলেন, আমি রামকৃষ্ণ মিশন থেকে এসেছি, শ্রীরামকৃষ্ণদেব তিনি বারে বারে বলছেন যে পুজোর প্রথম যে পুজো, মূর্তি পুজো।
এবারে আমি অনুরোধ করব আমাদের
কোচবিহার বেলতলা শুভ উদ্বোধন আমাদের এক্ষুনি হয়ে গেল।
চুমকিও তো আসছিল।
আমাদের বিশিষ্ট যারা অতিথি আছে সবাই এখন প্রদীপ প্রজ্বলন করছেন। এরপরে আমাদের রামকৃষ্ণ মঠের মহারাজ উনি পুজোর মাধ্যমে আমাদের এবছরের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে পুজোর শুভ উদ্বোধন করবেন।
আচ্ছা স্যার, এক মিনিট স্যার, পুজোটা শুরু করি।
তোমা।
আমার একটা Hello, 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 hello.
আর সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
আমি ভুল বলেছি, বেলতলা ইউনিট মহিলা সদস্য।
দান এর নাট্যরূপ দিয়েছেন স্নেহাশিস চৌধুরী, পরিচালনা করেছেন অনিন্দিতা রায় চক্রবর্তী। রাষ্ট্র পরিচালনার দায়িত্ব।